অভাবনীয়, অকল্পনীয়, অচিন্তনীয় ঘটনা ঘটে গেল সুনামগঞ্জ এক আসনে। সুনামগঞ্জ এক আসনে জামাত মনোনীত প্রার্থী তোফায়েল আহমদের মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে জামাত ইসলামের সর্বস্তরের জনগণ মাওলানা তোফায়েল আহমদকে কার্যালয়ের মধ্যে রেখে বাহিরে দিয়ে তালা দিয়ে দিয়েছে। এর কারণ হচ্ছে মাওলানা তোফায়েল আহমদ যাতে মনোনয়ন প্রত্যাহার না করেন।
মানি না, মানবো না, ইনশাআল্লাহ বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
মনোনয়ন প্রত্যাহার মানি না, মানবো না, মানি না, মানবো না।
আসলে আমরা তো জাতীয় স্বার্থে দশ দলীয় জোট করেছি, তাই না? জাতীয় স্বার্থে। এখানে জাতীয় স্বার্থ বলতে অনেকগুলো বিষয় আছে। বিপ্লব উত্তর বাংলাদেশে আমাদের আগামী নির্বাচনের নানা ধরনের দেশীয় এবং আন্তর্জাতিক অনেক চ্যালেঞ্জের বিষয়কে সামনে রেখে আমাদের জোটবদ্ধ হওয়া এবং কর্মকৌশল নির্ধারণ করার বিষয়গুলো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখছেন। তো এইখানে আসলে যাকে আমরা খবর পেয়েছি উনি আসলে জনসম্পৃক্ত মানুষ না, জনবিচ্ছিন্ন মানুষ। তো তারপরেও বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের একজন প্রতিনিধি পাঠাচ্ছি, উনি ওইখানে যাবেন, যাওয়ার পরে আমাদের আরও সিদ্ধান্ত আসার বাকি আছে।
উপাধ্যক্ষ মাওলানা তুফাইল আহমদ খান প্রতিটি মানুষের খোঁজখবর নিয়েছেন এবং উনি গত ফ্যাসিস্টের আমলে অনেক জুলুমের শিকার হয়েছেন, জেলে গিয়েছেন, জুলুম সহ্য করেছেন, এরপরেও বাতিলের কাছে কখনো মাথা নত করেন নাই। এক আসনের প্রায় ছয় শত প্রতিটি মানুষের গড়ে গড়ে নিয়ে গড়ে গড়ে গিয়ে মানুষের খোঁজখবর নিয়েছেন। হঠাৎ আমরা আজকে যখন শুনতে পেলাম কে জানি জুড়ে এসে জুড়ে উড়ে এসে জুড়ে বসেছে, ওনা নাকি ওনাকে নাকি দশ দলীয় জোট থেকে মনোনয়ন দেওয়া হয়েছে।
আমাদের সুনামগঞ্জ এক ওপেন নির্বাচন হোক, যদি তোফায়েল আহমদ খান সাহেবের জনপ্রিয়তা বেশি হয়, মানুষ ওনাকে ভালোবাসা দেয়, উনি যদি মানুষের হৃদয়ে স্থান করে নেন তাহলে মানুষ ওনাকে ভালোবাসা দিয়ে পার্লামেন্টে পাঠাবে। আর যদি আমাদের দশ দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি ওনাকে সুনামগঞ্জ একের মানুষ ভালোবাসা দেয়, তৃণমূলের মানুষ যদি ভালোবাসা দেয়, তাহলে সুনামগঞ্জ একের মানুষ ওনাকে পার্লামেন্টে পাঠাবে। আমরা চাই আমাদের তৃণমূলের দাবি সুনামগঞ্জ এক যেন ওপেন একটা নির্বাচন হোক।
অথবা এই আসনটি দশ দলীয় জোটের জন্য উন্মুক্ত করে রাখা হোক। কিন্তু আমরা জানতে পারছি যে এখান থেকে তোফায়েল আহমদ খানকে প্রত্যাহারের জন্য বলা হচ্ছে এবং এমন একজনকে প্রার্থী দেওয়া হচ্ছে যার কোনো জেলা কমিটি, উপজেলা কমিটি এবং জনসম্পৃক্ততা নাই। এমন কোন প্রার্থীকে আমরা দশ দল থেকে প্রত্যাশা করি না। কেন্দ্রের সিদ্ধান্তের আলোকে যেহেতু তাকে দেওয়া হয়েছে, আমরা কেন্দ্রকে ঘোষণা করতে করতে চাই, কেন্দ্রকে বলতে চাই আপনারা আবার বসেন, এমন মানুষকে প্রার্থী হিসেবে বাছাই করেন যার সাথে জনসম্পৃক্ততা আছে, মানুষের সাথে সম্পর্ক আছে, এবং অথবা এই আসনটি উন্মুক্ত করে দেন।